বন্ধুরা, মুকুশ কিচেনের নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি আমি মাছের ডিম রেখেছি, দুফালি মাছের ডিম এখানে ধুয়ে রেখেছি। আর এখানে এর উপকরণ রেখেছি, এখানে দুটো পেঁয়াজ কেটে রেখেছি ছোট করে। আর এখানে রেখেছি ছোট চামচের এক চামচ রসুন কোড়ানো, তিনটে কাঁচা লঙ্কা কোড়ানো, আর এখানে রয়েছে এই হাফ চামচ আদা কোড়ানো। এই উপকরণটা দিয়ে আর এখানে রেখেছি এক বাটি ছোলার বেসন এটা। আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিলে হবে কি, ওই এটা বড়াটা খুব মুচমুচে হবে। তাহলে ওর মধ্যে আগে এই সমস্ত উপকরণগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। এটার মধ্যে দিয়ে ভালো করে এটার সঙ্গে মিশাতে হবে। মিশিয়ে তারপরে এটাকে আমি ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে বেসনটার কর্নফ্লাওয়ারটার মধ্যে দেবো। কর্নফ্লাওয়ারটা দিলে হবে কি, খুব মুচমুচে হবে, বেশ ভালো। এটা দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম। এখানেতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণটা দেবো। এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো এখানে হলুদ দিয়ে দেবো, হলুদ। আর এখানে দেবো হচ্ছে এটাতে আমার ভেজে রাখা গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়োটা এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণে দিয়ে। আর এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এই লবণ দিয়ে এটাকে ভালো করে আমি এখন মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে এটা তৈরি করব। মশলাটার সঙ্গে ডিমটা ভালো করে মিশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি এই এখানে রেখেছি কিছুটা ধনে পাতা, এটা দিয়ে দেবো। এটা দিয়ে ভালো করে এর মধ্যে এটার সঙ্গে মিশিয়ে নেবো ভালো করে। মিশিয়ে নিয়ে তারপরে এটাকে আমি কড়াইতে দিয়ে ছোট গোল গোল করে এটাকে ভালো করে ভেজে নেব। কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো। এটা ভাজতে গেলে একটু তেলটা বেশি দিতে হবে। সাদা তেল দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই হাত দিয়ে এটাকে এইভাবে দিয়ে দেবো। এভাবে ছোট করে করে এটাকে দিয়ে দেবো। আস্তে আস্তে দিতে হবে, তা নাহলে তেল ছুটবে কিন্তু গায়ে। এভাবে বড়ার আকারে দিয়ে এটাকে আমি সবগুলো এভাবে দিয়ে দিয়ে এটা তৈরি করব। তেল একটু বেশি দিলে ভালো হবে, ভাজতে একটু সুবিধা হবে। এভাবে দিয়ে এভাবে সবগুলোকে তৈরি করতে হবে। এবার এক পাশের গেছে, এবার এগুলোকে আমি এইভাবে উল্টে দেবো। এভাবে সবগুলোকে আস্তে আস্তে উল্টে দিয়ে তারপরে এগুলোকে আমি লাল করে ভেজে নেব।
লাল করে ভেজে নিয়ে তারপরে এক এক করে তুলে নেবো। এইভাবে সবগুলোকে আমি এইভাবে ভেজে নেব। বড়াগুলি আমার ভাজি হয়ে গেছে। এখন এগুলোকে আমি এভাবে তুলে নেব। তুলে নিয়ে একটা পাত্রে রেখে দিয়ে এইভাবে একে একে সমস্তগুলোকে আমি বানিয়ে নেব। এইভাবে রেখে দিলাম পাত্রটা। এইভাবে সবগুলোকে আমি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছের বড়া, মাছের ডিমের বড়াগুলি তৈরি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও এরকম সুন্দর হবে। এইভাবে বানিয়ে খাবেন। এইরকম একটু কর্নফ্লাওয়ারটা দিলে হবে কি মুচমুচে হবে, বেশ দারুণ লাগবে খেতে। এইভাবে বানিয়ে খাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।